জাতীয় রাজনীতির অঙ্গন আবারও রহস্যে ঘেরা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে যখন রাজনৈতিক দলগুলো একে একে প্রস্তাব জমা দিচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে, তখন বড় তিন শক্তি যথাক্রমে বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি চলছে ভিন্ন ভিন্ন পথে। শুক্রবার পর্যন্ত মোট ২৮টি দল নিজেদের অবস্থান কমিশনের টেবিলে তুলে ধরেছে, কিন্তু ঐক্যমত নয়, বরং মতের বিভাজনই এখন মুখ্য হয়ে উঠেছে। ছোট দলগুলো নানা সমন্বয়মূলক প্রস্তাব দিয়ে জাতীয় ঐক্যমত এর প্রতিশ্রুতি জাগালেও মূল নাটক জমেছে বড় তিন দলের অবস্থানে। জামায়াত দৃঢ়কণ্ঠে বলছে, গণভোট ছাড়া এই সনদ কার্যকর হবে না। জনগণের সরাসরি অংশগ্রহণের কথা তুলে ধরে তারা দাবি করছে, শুধুমাত্র ভোটেই নির্ধারিত হোক সনদের ভবিষ্যৎ। অন্যদিকে এনসিপি নতুন এক পথের ইঙ্গিত দিয়েছে। তাদের প্রস্তাব হলো, গণপরিষদ গঠন করতে হবে। জনগণের প্রতিনিধিদের নিয়ে নতুন পরিষদ গড়লেই সনদের রূপরেখা বাস্তবায়ন সম্ভব। এনসিপির এই পন্থাকে গণতন্ত্রের নতুন রূপ বলা হচ্ছে, কিন্তু এই দুই অবস্থানের বিরুদ্ধে সবচেয়ে কড়া ভাষা ব্যবহার করেছে বিএনপি। তারা স্পষ্ট করেছে, গণভোট কিংবা গণপরিষদ যেটা হোক না কেন, দুটির মানে সাংবিধানিক পথ থেকে সরে যাওয়া। বিএনপির মতে এটি আসলে সাংবিধানিক কু। তাদের বক্তব্য, সংবিধানের বাইরে গিয়ে নতুন কোনো কাঠামো দাঁড় করানোর অর্থ হলো রাষ্ট্রকে অস্থিতিশীল করা। তাই বিএনপি সনদ বাস্তবায়নের পথ খুঁজছে কেবল বিদ্যমান সাংবিধানিক কাঠামোর ভেতরে। এখন প্রশ্ন উঠেছে, তাহলে এই ভিন্ন সুর কোথায় গিয়ে দাঁড়াবে? কমিশনের কাছে প্রস্তাব জমা পড়ছে প্রতিদিনই, কিন্তু ঐক্যমতের পরিবর্তে যেন বেড়ে চলেছে সন্দেহ আর কৌশলের খেলা। রাজনৈতিক মহলে চলছে আলোচনা, জামায়াত কি সত্যি গণভোটে ভরসা করছে, নাকি এটি তাদের সাংগঠনিক পুনর্গঠনের এক নতুন ফাঁদ? এনসিপির গণপরিষদের প্রস্তাব কি সত্যিই জনগণের অংশগ্রহণ নিশ্চিত করবে, নাকি এর আড়ালে তারা নতুন ক্ষমতার কেন্দ্র বানাতে চাইছে? আর বিএনপি কি কেবল সতর্কতার ভান করছে, নাকি এটাই তাদের একমাত্র নিরাপদ আশ্রয়? জাতীয় ঐকমত্য কমিশনের লক্ষ্য ছিল বিভক্ত রাজনীতিকে এক সুতোয় গাঁথা, কিন্তু ২৮ দলের মধ্যে বড় তিন শক্তির বিভাজন স্পষ্ট করে দিয়েছে যে এই পথ সহজ হবে না। রহস্যময় এক অচলাবস্থার ছায়া ইতোমধ্যেই ভর করেছে জাতীয় রাজনীতিতে। গণভোট, গণপরিষদ নাকি সাংবিধানিক ধারার কঠোর অনুসরণ, কোন পথ বেছে নেবে বাংলাদেশ?
শুক্রবার পর্যন্ত পাওয়া প্রস্তাবগুলো কেবল রাজনৈতিক অবস্থানের প্রকাশ নয়, বরং এক ধরনের মানসিক যুদ্ধের ইঙ্গিত। রাজনৈতিক মহলের অভিজ্ঞরা বলছেন, জুলাই সনদ নিয়ে ঐক্যমত খোঁজার যাত্রা আসলে নতুন বিভেদের জন্ম দিয়েছে। এই বিভাজন কি নতুন সংকট তৈরি করবে, নাকি রহস্যময় মোড় ঘুরে আসলেই ঐক্যের পথ খুলে দেবে? উত্তর এখনও অজানা। News desk, Dhaka Watch.